জামাইরে বাজারও পাঠাইছিলাম, বুইতা মারা একটা পাতা কবি আর কয়েকটা বিলাহি লই আয়া পড়ছে।
বিয়া
বিয়া যে কত মজা, খালি রান্দা আর বাড়া, বাসন দেওয়া, ফুলাফান সামলানি, জামাইয়ের পাশে দৌড় ফাড়া। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি যারা জানতে দেখতাছেন সবাই বালাই আছেন, আমরা আল্লাহ দিলে বালাই আছি। যারা বিয়া বইবার লাগিয়া ফাল ফারতাছেন, আতা ফাতা লাগছে, ওহনো বাইতে আয় ফুরুন সময় আছে, রানী থেকে চাকরানি হইতে বেশি সময়ও লাগতো না। নিজের আদরের সংসার ডারে সাজাইয়া ফারাইয়া তুলতে তুলতে বেটেন মানুষের জিন্দেগিটাই এই রান্দাঘরের ফাঁস বেড়ার ভিতরেই কাটতে যায়। জান শেষ হয়ে যাইব তাও কাম শেষ হইতো না। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা আরম্ভ করলাম। সকালে উঠে চাটা খাওয়া শেষ, এখন সবজি কাটবার বইছি। স্বামীরে পাঠাইছিলাম বাজারও, কইছিলাম বেসায়া সবজি আর মাছ লই আয় ফরবা। স্বামী গিয়ে হেরে এই পাতা কপিটা আনছে আর কয়েকটা বিলাহি লইছে, আর বলে কোনো সবজিও নাই মাছও নাই। তো মাছ আছে ফাগারের মাছ তো আমরা বাড়িতে কেউই খানা, তো এর লিগেই আনছে না। যেটাই আনছে এটা দেই বুদ্ধি করে কিবা একটা রাইন্দা হেরা এক সন্ধ্যা চলাইয়া দিন লাগবো। সবকিছুই কাটটা বাচ্চা রেডি করে লইয়া বইছি। আর এই যে পাতা কপিটা ভাপ দিতাছি, একটু লবণ দেয় হাইরা ভাত রাইন্দালছি, পোলাফান যাইব গা স্কুল। এদিকে একটু মেঘও পড়তাছে, আর দুইটা কইতরে এরম কাজ্জা লাগছে, একটু দেখাইবার গেছি অন্তরা সরে গেছে গা। কত সুন্দর করে কৈতরের ঘর বানাইছে, কৈতর হেন না থাকিয়া হেরা খালি টিনের সিফাই সাফাই গিয়ে হেরে তাহে। আমার স্বামী এই 2-3 বছরে কি জানি 200-300 কৈতর আইনা হারছে, অন পর্যন্ত একটা কালা কৈতর খাইবার পাইলাম না। নিজের পালা বস্তুর প্রতি আসলে মায়া হইয়া যার খাইবার মন লো না। পাতা কবি দা আলুদা বাজি করতাছি, কবিটার একটু ভাপ দেয়া লইছি, আর এদিকে তেলের মধ্যে দিছি পাঁচফোড়ন, পেঁয়াজ, হুগনা মরিচ, হলদির গুঁড়া, জিরার গুঁড়া দেহাইরে একটু ভাজা ভাজা কইরা অন পাতা কবি দেয়ালছি, দেহাইরে একটু লাইরা সাইরা ঘুরে থয়ে দেম। রান্দা বাড়া দেখাই না, যাও দেখাইতাছি কবি বাজি দেখাইতাছি। এই সাধারণ কবি বাজিটা তো বেহেই করতারুন, আমি কিবা রান্ধি সেটাই দেখাইলাম। অন ডাইল রান্তাছি, ডাইলটা একেবারে মাহায় জয়া বয়া দিতাছি। ভাবছিলাম ডাইল ভর্তা করবাম, ফুলা পানি দুই হাতে না করতাছে, ডাইলের মধ্যে বেশায় পানি দিবা, তো ডাইল তারা হুগনা হুগনা খাইবার ফানা আর কি। তো আমার স্বামী আবার ডাইল ভর্তা খায় আইরা বালা ফা, তো এদিকে ডাইলটা হয়ে যাইতাছে, একেবারে পানি দিয়ে আইরা ঘুরে থয়ে দেম, লাহে লাহে ফুটতে থাক। কবি বাজি হয়ে গেছে। কবি বাজিটা নামাই আইরা লগে লগে বয়া দিছি বিলাহির বাজি বা চাটনিও কইতারইন। তো আমার ফুলাফানে এই বস্তুটা খায় খুব বালা ফা ডাইলের লগে, এলিগে তারা লেগেই করতাছি, আমরা দুইজনে বেশি একটা খায় বালা পাই না। রান্দা বাড়া তো শেষ করে আলতাছি, কিন্তু লবণ শেষ হয়ে গেছে। ওখানে এই যে স্বামীরে কয়ে দিছি লবণ আনবার লাগিয়া, লবণ আনবার পাঠাইছি, দেখুন কতটা লই আয় পড়ছে। 2 প্যাকেট লবণ আনছে, এরপরে খেজুর আনছে, কাজু আনছে। যেটার কথা কয়ে দেম সেটা ভুললা যাইবো, আর যেটার কথা কইতাম না সেটি বালা করে মনে থাকবো। সার্ফটা বুললা থয়ে আয় পড়ছে। এদিকে ডাইল হয়ে গেছে, এখন আমরা দুইজন বয়ে পড়ছি খাইবার লাগে। ডাইনিংটা পাতা থেকে ভালাই হয়েছে, এখন টাইলসটা একটু কম নষ্ট। আমরা একটা বেরেঞ্চি আছে লাম্বায় ফারে বহুত বড়, আমি টিউশন করাইবার লাগে বানাইছিলাম, আগে আমি টিউশন করাইতাম। তো ওখানে সেই বেরেঞ্চির আশায় বয়ে আসলাম, হেডার মধ্যে খারো রং করে যেন অন এটার কাম শেষ হইতাছে না, এলিগে আনতাছি না। বেরেঞ্চিটা যদি আইনে রান্দা ঘরত হইতাম সুন্দরও দেখা গেল হইলে, আর মানুষ বহুত একলগে বইয়া হেরা খাওয়ানো গেল হইলে। বারো দেখি স্বামী কামা লাগিয়ে পড়ছে, কলা পাতা কাটতাছে। কলা পাতা দাসগা বহুত বড় একটা কাম করব।
গোড়া গাড়া লাগাইছিল যেন সারা ফাঁকিয়ে মুরগিয়ে খাইলতাছে, অনেক ঘুরে দিন লাগতাছে। সকাল থেকে খালি আমি মুরগি আর ফাঁকি হারাইতাছি, এই কামটা কালহাই করুন লাগছিল যে বেলা গোড়াডে বুনছি। কিছুদিন আগে আমরা অ্যালোভেরার চারা লাগাইছিলাম, বেশিরভাগ অ্যালোভেরা গাছই মুরগি নষ্ট করে আলছে, অন্যান্য লাগান লাগবো, এবার নতুন করে চারা দেয়ালো। বন্ধের মধ্যে ঘুরান ফেললে কাম হইতো না, রোজ যাইতে সাগা বহুত কাম পইরা রইছে। বাড়িতে আয়া হেরে অত কাপড় ধুয়ে দিছি, স্বামী লাগ যখন গাড়ি দেওয়া। কোন দিন আইছি এই সনের রান্দা করতে, অন পর্যন্ত রান্দা ঘরের ব্যক্তি বাসন নিতারছি না। গ্যাস টেবিলের ভিতরে হনো ব্যক্তি বাসনই রইছে, একটা একটা বস্তু নেই যে মটর দুইলা পাইছি এডি লইয়া যাইতাছি। আমার আর ওহন মনে লয় নাই তা দৌড়াদৌড়ি করতাম। আম্মার আশা করতাছি আম্মা একদিন যদি সুযোগ পায় আইতে আম্মারে লইয়া হেরে এই কামটি করুন লাগবো। এই খিড়কির বুগলো খার হইলে মাটন বিরাট ভাল লাগে, চায়ের কানিটা খুব সুন্দর মতো দেখা যায়। বইহেল টাইমে মেহমান আইছিল ততা ছোট আবদাইনে স্যান্ডেল লইয়া আয় পরে দুলাবালু তাহে গরো একেবারে ফেক ফেক হয়ে যায়, একেবারে সাদা টাইলস অবস্থা তাহে না। সন্ধ্যাবেলা মুস্তাছি। তো আজকের ভিডিওটা কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।